আমাদের জন্য চাঁদপাড়া চিনছে না, চাঁদপাড়ার জন্য
আমাদের চিনছে। একদম।
তো আমার গর্ব, আমি চাঁদপাড়ায় জন্ম নিয়েছি।
অবশ্যই, আমাদেরও গর্ব, আমাদেরও
আমাদেরও গর্ব, এখন আমরা চাঁদপাড়ার বাসিন্দা।
চাঁদপাড়া বাসিন্দা, এইটা হলো আমাদের গর্ব। না, আমাদের এটা আমাদের স্টেশন, ছোটবেলা থেকে দেখে আসছে আমাদের চাঁদপাড়াটা আমাদের।
খারাপ বানালে কমপ্লেন ঠুকে দেবেন একেবারে।
তারা বলে কমপ্লেন।
ও দিদি একদম পুরো কমপ্লেন দিয়ে
রয়েছে দিদি। এখন পর্যবেক্ষণ চলছে, এই প্ল্যাটফর্ম কেমন হলো আর আমাদের চাঁদপাড়া প্ল্যাটফর্ম।
চা খাবে তাহলে আমাদের এখানে আমার দাদা চায়ের দোকান আছে, গিয়ে চা খাওয়া।
আমার দাদার দোকান ছোট হয়ে গেছে।
ও চলো, দিদি এখন চা খাওয়াচ্ছে আমাদেরকে।
এই দেখো, এটা আমাদের এক টেবিল।
ও আচ্ছা, তোমাদের টেবিল। আচ্ছা,
এখানে আমাদের এখানে এখানে আমাদের দোকান ছিল আগে।
কোচিং সেন্টার,
ও আচ্ছা।
এবার তখন দোকানটা এখন যেহেতু ভেঙে ফেলেছে, উঠিয়ে নিতে হয়েছে, এখন নেই। ভবিষ্যতে যদি
যদি আবার সুযোগ দেয় তাহলে
যদি এখানে বসার জায়গা থাকে বসবো, নাহলে বসবো না।
তাহলে তো দোকান তো রয়েছে।
তো আছেই, এটা আমার বাবা।
ও আচ্ছা আচ্ছা।
তো করে করে খাচ্ছিল, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এদের আগে আগে আমাদের রেলপক্ষর আগে দেখতে হবে যে এদের মানুষ এখানে আমরা যাচ্ছি, ট্রেনে উঠছি, এটা আমাদের ভালোর জন্য তো স্টেশনটা ফাঁকা করছে।
সেটাই সেটাই অবশ্যই অবশ্যই।
এটা আমাদেরই দেখার জন্য। প্রত্যেকটা স্টেশন আমি দেখেছি ফাঁকা হয়ে গেছে। চাই এত দোকান ছিল এখান দিয়ে লোকে নামতে পারতো না, দাঁড়াতে পারতো না। এখন দেখো, আমি চাই বাইরের মতন স্টেশন আমাদের এখানে হোক।
অবশ্যই,
আমাদের চেনে সবাই। মডেল স্টেশন কোথায় আছে? একমাত্র
চাঁদপাড়া স্টেশন।
চাঁদপাড়া
তো এখন
যে বলতো কে যায় চাঁদপাড়াতে,
এখন সবাই চাঁদপাড়া এসে ভিডিও বানাচ্ছে।
আর এখন চাঁদপাড়াতে একটা না দুটো না তিনটে না চারটে না, প্রত্যেকটা মানুষ এসে চাঁদপাড়া অনেক দোকান আছে, ভিডিও করছে।
ভিডিও
আর আমরা চাই চাঁদপাড়াটা এক নামে চিনুক সবাই।
একদম।
শুধু আমার গর্ব, আমি চাঁদপাড়ায় জন্ম নিয়েছি।
অবশ্যই, আমাদেরও গর্ব, আমাদেরও
আমাদেরও গর্ব, এখন আমরা চাঁদপাড়ার বাসিন্দা।
চাঁদপাড়া বাসিন্দা, এইটা হলো আমাদের গর্ব।
অবশ্যই।
আমি চাই।
আগে অনেকে বলতো কি চাঁদপাড়া কোথায় কোথায়।
আমি আমি জানি না যে কাদের জন্য চিনছে বা আমার অত দরকার নেই। আমরা চাঁদপাড়াটার জন্য আমাদেরকে মানুষ চিনছে।
অবশ্যই অবশ্যই।
আমাদের জন্য চাঁদপাড়া চিনছে না, চাঁদপাড়ার জন্য
একদম, একদম।
আমাদের চিনছে।
ও।
একদম। চলো চলো দিদি, এবার চা খাবো।
মানুষ জানতো না, এখন জানে।
এখন জেনে গেছে।
অবশ্যই। তো এখন দিদি আমাদের চা খাওয়াবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
পয়সা নেই।